জোনায়েদ সাকি যখন বাম সংগঠনের সাথে ছিল, আমি তখনই আমি বলতাম যে এই লোকটা কিন্তু মুক্তিযুদ্ধ বিরোধী মানুষ <laughs> ভিতরে ভিতরে, এবং এই লোকটা ভেতরে ভিতরে কিন্তু সাম্প্রদায়িক এবং স্রেফ ভারত বিদ্বেষী। মানে এ হলো বিএনপির জামাতের বিএনপির ক্রস, বরং এটা হলো আরও পালিশ করা, মানে আরও পালিশ করা, আপনি যাতে বুঝতে না পারেন। এদের কাজ হলো ভারত এত পুঁজি, জোনায়েদ সাকির মূল পুঁজি হচ্ছে ভারত বিরোধী, তারা কোনো বাম টাম কিছুই না। তখন আমাকে অনেকে বিরোধিতা করতো যে না তুমি ঠিক বলো নাই, <laughs> ঠিক আছে। জোনায়েদ সাকিরই আরেক চেলা বা তার সহযোদ্ধা, এই গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকির আরেক সহযোদ্ধা <laughs> এই ডক্টর জাহিদুর রহমান, তার এক টিভি শো টকশোতে এক জায়গায় বলছেন উনি যে ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, সো what. আমি যদি আমি যদি ওই টকশোতে থাকতাম তাহলে জাহিদুর রহমানের অবস্থা খারাপ হয়ে যেত, কারণ সবগুলো ভদ্র মানুষ অথবা ভদ্র নামের মানে এরা বেশি ভদ্র মানুষ আর কি। জাহিদুর রহমানের যদি বাংলাদেশ এই জোনা ডক্টর জাহিদুর রহমান ইবনে সাকি, আপনি শুনে রাখেন, ভারত যদি বাংলাদেশকে সহযোগিতা না করতো মুক্তিযুদ্ধে, আপনি না ও ডক্টরেট ডিগ্রি আর পাইতেন না, আপনি বড়জোর পঞ্চম শ্রেণী পাশ করতেন, আর চাপরাশি হওয়ার জন্য আর আর ওই রেল লাইনের খালাসি হওয়ার জন্য আপনি দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতেন। এরকম টিভি টক শোতে এসে লম্বা লম্বা কথা বলতে পারতেন না। মুক্তিযুদ্ধে ভারত সহযোগিতা করছে, আপনি বলেন সো what, কত বড় দুঃসাহস আপনার। আপনারা হচ্ছেন ছোট্ট একটু আছে তো, এই যে একটু এখানে একটু আছে দাঁড়িয়ে, যাই হোক বললাম না ওটা। আপনি আসলে হলেন টুপি ছাড়া রাজাকার, জুব্বা ছাড়া রাজাকার। আপনি এই যে আপনার গণসংহতি আন্দোলন, এরা তো চিঙ্কুপাম টাইপ, এরা কিছু ভাসানী পন্থী, কিছু চিঙ্কুপাম, কিছু জাসদি, এই লোকগুলো আপনারা একসাথে হয়েছেন, আমরা আপনাদের চিনি। আপনারা মৌলবীদের মতো ডাইরেক্ট ভারত বিরোধিতা করতে পারেন না, তাই পালিশ করে বলেন। আপনারা হেফাজত ইসলামের মতো, মানে হেফাজত পাকিস্তানের দিনের মতো ডাইরেক্ট হিন্দু বিদ্বেষী কথা বলতে পারেন না, একটু পালিশ করে রং মাখিয়ে বলেন। আপনার কত বড় দুঃসাহস, আপনি বলেন যে ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করছে, সো what. এই লোকটা টকশোতে একটা লোক তার প্রতিবাদ করলো না, আমাদের মতো একজন থাকলেই হতো, আপনার খবর ছিল, আপনার অবস্থা কাহিল, মানে আপনার মতো জবাবটা তখনই আপনাকে দিতাম, কিন্তু ওনারা দিচ্ছেন না কেন জানলাম না।
কারণ আজকাল বুদ্ধিজীবীরা মুক্তিযুদ্ধ, তারপর মুক্ত চিন্তা, সেকুলারিজম এগুলো কথা বলতে ভয় পায়। কারণ তারা জানে যে শুধু মৌলবী না, আপনাদের মতো জাহিদুর রহমানের মতো মৌলবীরাও আছে, ডক্টরেট মৌলবীরাও আছে, যারা জুব্বা পরে না, টুপি পরে না, কিন্তু আসলে এগুলো কওমি মাদ্রাসার মৌলবীদের মতো। জুনায়েদ সাকির চেলা, গণসংহতির এই নেতা জাহিদুর রহমান হচ্ছে টুপি ছাড়া রাজাকারের চেলা। এরা টুপিটা শুধু পরে না, জুব্বাটা পরে না, বড় দাড়ি রাখে নাই, পাগড়ি পরে নাই, এইটু আর কোনো পার্থক্য নাই। এরা হচ্ছে প্রকৃত বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে বিকৃত বিকৃত করার জন্য এরা কাজ চালিয়ে যায়। এরা ভারত বিদ্বেষ থেকে, আওয়ামী লীগ বিদ্বেষ থেকে, ফাইনালি এরা মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। এই জুনায়েদ সাকির গণসংহতি গং, এরা হচ্ছে চরম সাম্প্রদায়িক। এরা হচ্ছে কোটটাই পরা ক্লিন শেপ বা মানে এরা হচ্ছে আধুনিক সাম্প্রদায়িক লোক এই গণসংহতি। কিন্তু এরা তো একটু বামের লেবাসে ছিল কিছুদিন নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যে। কারণ উনি বিএনপিতে গেলে তো, গণসংহতির নেতারা বিএনপিতে গেলে তো পাঁচ পয়সার দাম পাবে না, এরা তো ওয়ার্ড কমিটির নেতা হতে পারবে না। আওয়ামী লীগে গেলে তো ওয়ার্ড কমিটির সাব কমিটির নেতা হইতে পারবে না। তাই তারা কিছুদিন বামপন্থীদের সাথে ঘুরেছে, ঘুরে ঘুরে নিজের মার্কেট তৈরি করেছে। আর কোনো কারণ নাই। সে যদি গণসংহতি জুনায়েদ সাকি যদি বাম সংগঠন না যেত, চিনত কে? কেউ চিনত না। এরা এই সুযোগটা নিয়ে আর কিছু চিঙ্কু বামকে সাথে নিছে, বুঝতে পারছে বুঝতে পারছে যে মৌলবী বাংলাদেশে শুধু মৌলবীরাই কিন্তু ভারত বিদ্বেষী এবং হিন্দু বিদ্বেষী না, মৌলবীরা ছাড়াও অনেকেই আছে, আমি চিনি। এই প্রেস ক্লাব শাহবাগ তো সেদিন শুক্র শুক্র আষ্ট দিন শাহবাগ আন্দোলনের জন্যে তেরো সালের আগে তো আর শাহবাগে কেউ এরকম দাঁড়াইতো না। এই প্রেস ক্লাবে আমি চিনি তাদের, এরা কারা যাইতো, কারা কোনো কোন চিপায় বসতো, এদের সাথে কথা বলে বিভিন্ন এই যে ছোটকে পটকে দলের সাথে ঘুরছি, বড় ছোট সব দলেই ঘুরছি, ঘুরে দেখছি যে এতে কার কি উদ্দেশ্য। আমি সব দলের ওখানে গেছি, বললাম তো জামাতের শুধু মগবাজারের অফিস ছাড়া, জামাতের অফিস ছাড়া সব রাজনৈতিক সংগঠনের অফিসে আসছি, গেছি, তাদের আড্ডায় মিশেছি, তাদের মাইন্ড সেট আপ আমি জানি। আওয়ামী লীগের একজন নেতা বা আওয়ামীপন্থী একজন বুদ্ধিজীবী কিন্তু বিএনপির পল্টন অফিসে যায় নাই কোনোদিন। আবার বিএনপিপন্থী একজন নেতা কিন্তু আওয়ামী লীগের গুলিস্তান চত্বরে গিয়ে বসে থাকে, ওদের কথা শোনা নাই। আমি সব শুনেছি, আমি জানি প্রত্যেকের মাইন্ড সেট আপ। আমি জানি প্রেস ক্লাবের সামনে এই দল ছুট লোকেরা কি আলোচনা করে। আমি বছরের পর বছর সেখানে থেকেছি, আমি তাদের মাইন্ড সেট আপ জানি। তো জুনায়েদ সাকিদের মাইন্ড সেট আপ আমরা আগে থেকেই জানতাম। যেমন ভারতের আর এক চকলেট হিরো ছিল কানাইয়া কুমার কমরেড, আমি আগেই বলেছিলাম চলে যাবে, ভাগবে। তখন আমাকে বাংলাদেশে অনেক কমরেড আমার উন্মাদ বলছিল, কমরেড কানাইয়া কিন্তু কংগ্রেসে যোগ দিছে এখন, ঠিক আছে। তো জুনায়েদ সাকি চলে যাইতো। জুনায়েদ সাকি যে বাম না, বামের শত্রু, এটা বহু আগে আমি বলতাম, কিন্তু মানুষ বিশ্বাস করতো না, আমাদের বামপন্থীরাই। জুনায়েদ সাকির চেলা বলে ভারত আমাদের মুক্তিযুদ্ধের সহযোগিতা করছে, সো what, সব সো what, ইংরেজিতে যখন সো what বলা হয়, মানে এটা বাংলায় ভাবার্থ করি, এটা কি বোঝায়? কি বাল তাতে কি হয়েছে, বিষয়টা এরকম, কি বালছাল কথা বলছে তাতে কি, মানে কত তুচ্ছ তাচ্ছিল্য করে ভারতের সহযোগিতাকে এই কথাটা বললো। মানে জামাতেরা যে বলে ভারত কি এমনি করে সহযোগিতা করছে, ভারত নিজের লাভই করছে, এই কথাটাই জোনায়েদ সাকির চেলা এই ডাক্তার ডক্টর জায়েদুর রহমান ইবনে সাকি এই কথাটাই বলতে চেয়েছেন মতান্তরে, যে ভারত আসলে তারা বলতে চায় মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ কিছু না, যেমন জামাতেরা মুক্তিযুদ্ধ চুক্তিযুদ্ধ বলে, জায়েদুর রহমানরা এটাই এখন গণ গণসংগীতে এটাই শুধু বলতে চায়, এটা তারা মানতে রাজি না। আসলে এরা মানে এরা কিন্তু ডিজিটাল, মানে এরা হলো আধুনিক, বুঝতে পারছেন? এরা হলো ডিজিটাল এবং আধুনিক ভারত বিদ্বেষী। এরা এরা দেখবেন নামাজ পড়ে না, কিন্তু এরা তাতে যায় আসে না, এরা কিন্তু নামাজ টামাজ পড়ে না, রোজাও রাখে না, তারপরে ধর্মের কথা তো বলে না, ধর্ম কায়েম করে তো, কিন্তু এরা ভারত বিদ্বেষী, এরা হিন্দু বিদ্বেষী, এরা মুক্তিযুদ্ধ বিরোধী, নিশ্চিত থাকেন। এই গণসংহতি জায়েদুররা তাই। এই এই জায়েদুর রহমান সাহেব আবার স্পষ্ট করে বলি, আপনার কথার জবাব আপনার কথা দিয়ে দেই, ভারত যদি বাংলাদেশে কি হয়েছে ওগুলো আপনাকে বলতেছেন, আমরা কতটুকু স্বাধীনতা ভোগ করতে সেটা বলতেছেন, আপনারা বুঝবেন কি? আপনি তো মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসই করেন না, তাই ওটা আপনি বুঝবেন না। কিন্তু আপনাকে বলি, এই গণসংহতি যারা করেন, এই ভাসানী সিংকুবামের ক্রস, এই গণসংহতি, তাদের বলছি, স্পষ্ট করে বলতেছি, সাকি গ্যাংদের গ্যাংেরা শুনে রাখেন, ভারত যদি মুক্তিযুদ্ধের সহযোগিতা না করতো, জুনায়েদ সাকির ঘরের লোক উপসচিব হইতে পারতো না, সচিব হইতে পারতো না, জুনায়েদ সাকি নেতা হইতে পারতো না। আর জুনায়েদ সাকির এই চেলা জাহিদুর রহমান ডক্টরেট ডিগ্রি তো দূরের কথা, পঞ্চম শ্রেণী পাশ কপালে জুটতো না, মক্তবে পড়তে হইতো, মক্তবে পড়ে হয় খাদেমগিরি করতে হইতো, আর তার মানে সর্বোচ্চ পঞ্চম শ্রেণী পাশ করে ডক্টর জাহিদুর রহমানই ইবনে শাহ জুনায়েদ সাকি আপনাকে রেল লাইনের খালাসি হইতে হইতো। টিভিতে ডক্টর ডিগ্রি নিয়ে টিভির সামনে নেতা হয়ে আপনি লেকচার দিতে পারতেন না। ক্লিয়ার কথা? এদের থেকে মুক্তিযুদ্ধে যারা, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন, এই গণসংহতি, এই এই চিঙ্কুবাম ও ভাসানী করসবাম জাস এবং জাসদের মিক্সচার, এরা কিন্তু ভয়ঙ্কর। এরা কিন্তু জামাত, তারপরে হেফাজতে পাকিস্তান, চরমনাই, এমনকি ইসলামী ঐক্যজোট, আসলে জামাতি ঐক্যজোট বা পাকিস্তানি ঐক্যজোট, এগুলোর চেয়ে নেজাম ইসলাম, মুসলিম লীগের চেয়ে এক গণসংহতি মারাত্মক হিন্দু বিদ্বেষী, ভারত বিদ্বেষী এবং বাংলাদেশ, মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী। এরা জুব্বা টুব্বা পরে আসে না, বুঝতে পারছেন? এরা জুব্বা ছাড়া রাজাকার, টুপি ছাড়া রাজাকার। মুক্তিযুদ্ধে ভারত সহযোগিতা করছে, সো what না, ফাজিল কোথাকার।